কাবিলপুরের রাস্তা ধোঁয়াশার মুখে। সাগরদিঘি বিধানসভার 11টি রাস্তার টেন্ডার হলেও নাম নেই কাবিলপুরের রাস্তার। মুর্শিদাবাদ সাগরদিঘি সাগরদিঘি বিধানসভার কাবিলপুরের রাস্তা নিয়ে একের পর এক আন্দোলন দেখা গেছে ছাত্র থেকে যুব সমাজের। বর্তমানে সাগরদিঘি কাবিলপুরের 9 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। একের পর এক আন্দোলনের চাপে পড়ে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস ও সাংসদ খলিলুর রহমান কাবিলপুরের যুবক বন্ধুদের নিয়ে বৈঠক করেন এবং আশ্বাস দিয়েছিলেন পুজোর পরেই সাগরদিঘির কাবিলপুরের রাস্তার পিডব্লিউডির আন্ডারে কাজ শুরু হবে। কিন্তু এখন দেখা গেল সাগরদিঘি তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে সাগরদিঘির নবনির্মিত কোর কমিটির সদস্যরা 11টি রাস্তার মোট 37 কোটি টাকা ব্যয় টেন্ডার পাস হয়েছে এমনটাই জানান, কিন্তু কাবিলপুরের রাস্তার টেন্ডারের কোনো কথা বলেননি। কাবিলপুরের সুশীল সমাজের সদস্যরা বলেন, কাবিলপুরের রাস্তা নিয়ে বিধায়ক বাইরন বিশ্বাস ও সাংসদকে ব্যর্থতার কথা বলেন। বিধায়ক বাইরন বিশ্বাস ও সাংসদ খলিলুর রহমান রাস্তা নিয়ে কোনো কাজ করছে না এমনটাই জানান। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা সাগরদিঘি বিধানসভায়। বিরোধীরা বলছে তৃণমূল মানেই মিথ্যা প্রতিশ্রুতি। বাইরন বিশ্বাস ও সাংসদ খলিলুর রহমান শুধুই কাবিলপুরের রাস্তা নিয়ে প্রতিশ্রুতি দিয়েছে কাবিলপুরের মানুষকে, কিন্তু আদৌ সঠিক কাগজ পৌঁছায়নি কোনো দফতরেই। যেটা সবচাইতে প্রয়োজন রাস্তার, সেটাই এখনও টেন্ডার পাস হলো না, অথচ অন্য 11টি রাস্তার টেন্ডার পাস হয়ে গেল। কারণ সাগরদিঘির কাবিলপুরের বিরোধীদের ক্ষমতা বেশি, এই জন্য হয়তো রাস্তা করতে চাইছে না। বিধায়ক বাইরন বিশ্বাসকে কাবিলপুরের রাস্তা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, যা বলার সাংসদ বলবে, কাবিলপুরের রাস্তার বিষয়ে আমি কিছুই বলবো না। এড়িয়ে যান সাংবাদিকদের প্রশ্ন। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বিরোধীরা বলছে, কাবিলপুরের রাস্তা নিয়ে বিধায়ককে বললে বিধায়ক বলবে সাংসদকে বলেন, আর সাংসদকে বললে সাংসদ বলবে বিধায়ককে বলেন। এদিকে সাগরদিঘির কোর কমিটির সদস্যরা বলছেন, সাগরদিঘির কাবিলপুরের রাস্তা একমাত্র বিধায়ক বিশ্বাসই করবে। তবে সাধারণ মানুষের মনে প্রশ্ন একটাই, শুধু কি প্রতিশ্রুতি? কবে হবে সাগরদিঘি বিধানসভার কাবিলপুরের রাস্তা?
তো এমএলএ বাইরন বিশ্বাস এবং এমপি খলিলুর রহমানের ব্যর্থতা, কাবিলপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি, কাবিলপুরের রাস্তা পিডব্লিউডি এর দীর্ঘদিনের, কিন্তু এই দীর্ঘদিনের দাবিটাকে তারা পূরণ করতে পারেনি। দীর্ঘদিনের দাবি পিডব্লিউডি, পিডব্লিউডি তো নয়, নর্মালি কোনো রাস্তা পর্যন্ত তারা স্যাংশন করাতে ব্যর্থ হয়েছে।
যে কাবিলপুরের মানুষের প্রতি এটা টিএমসি পার্টির বঞ্চনা একটা। এবং এই বঞ্চনা শুধু টিএমসি পার্টির এজন্যই বলছি যে একদিকে যেমন টিএমসি পার্টি, এমপি, এমএলএ তাদের পক্ষ থেকে বঞ্চনা, অপরদিকে টিএমসির যারা নেতা, নেতা বলে যারা দাবি করে সাগরদিঘি ব্লকের মধ্যে, এমনকি কাবিলপুরের, তারা পর্যন্ত কাবিলপুরের রাস্তা নিয়ে তারা রাজনীতি করছে। এই রাজনীতি মধ্য দিয়ে তারা কাবিলপুরের রাস্তাটাকে ধ্বংস করে রেখেছে, একদম অকেজো অবস্থায় পড়ে আছে। যে রাস্তা নিয়ে, যেভাবে কাবিলপুরের রাস্তা নিয়ে, হ্যাঁ, আন্দোলন হয়েছে মানুষের এবং মানুষের অসুবিধা, আর নিত্যদিনের যে পথ দুর্ঘটনা, অনেক শিশুর মৃত্যু হয়েছে, হ্যাঁ, মায়ের কোল থেকে বাচ্চা পড়ে যাচ্ছে রাস্তায় চলতে গিয়ে, এরকম একটা বহুল প্রচলিত একটা রাস্তা কাবিলপুর, সেই কাবিলপুরের রাস্তা তারা স্যাংশন করতে পারেনি। আবার অন্য জায়গাতে এই সাগরদিঘির মধ্যেই তারা 10টা, হ্যাঁ, এবং রাস্তাকে তারা স্যাংশন হয়েছে বলে তারাই করেছে, কিন্তু কাবিলপুরের রাস্তা করতে ব্যর্থ হয়েছে। কাজে এটা কাবিলপুরের মানুষের, হ্যাঁ, কে যে বঞ্চনা তার শিকার। অপরদিকে হচ্ছে যে কাবিলপুরের যারা সিপিএম, যারা টিএমসির নেতা আছে, তারা বাইরনকে এটা অপমান মনে করছে। হ্যাঁ, বাইরনকে কিছু বলাটা, হ্যাঁ, এমপিকে কিছু বলাটা তারা অপমান মনে করছে কাবিলপুরের টিএমসির নেতারা। আর কাবিলপুরের মানুষের যে রাস্তা হচ্ছে না, তাদের যে অপমান, হ্যাঁ, কাবিলপুরের রাস্তা হচ্ছে না, তার জন্য মানুষের যে আত্মসম্মানের যে আঘাত হানছে, এটা তাদের কাছে কোনো সমস্যা নয় কাবিলপুরের টিএমসির নেতাদের। তারা কাবিলপুরবাসীর পক্ষ থেকে নয়, তারা আবার বাইরনের পক্ষ থেকে, খলিলের পক্ষ থেকে তারা আবার আন্দোলন করতে পারে। এতটা ন্যাক্কারজনক রাজনীতি করে টিএমসির নেতা নেতৃত্বরা। কাজে তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি এই কাবিলপুরের রাস্তা নিয়ে তারা বিরুদ্ধে আন্দোলন করার জন্য। অপরদিকে আমি এমপি, এমএলএকেও ধিক্কার জানাচ্ছি যে তারা এই যে 10টা রাস্তা করেছে, তার মধ্যে কাবিলপুরের রাস্তাকে ঢুকাতে ব্যর্থ হয়েছে তার জন্য।
আগামী আমরা এক কথায় আছি, আমরা রাস্তা চাই। হ্যাঁ, এর আগে আমাদের বারবার প্রতিশ্রুতি দিয়েছিল যে হ্যাঁ, পুজোর পরে হয়ে যাবে। তখন পুজোর পরে আপনার এমপি সাহেব বলেছিলেন এবং আমাদের এমএলএ সাহেবও বলেছিলেন যে রাস্তা হয়ে যাবে পুজোর পর। কিন্তু পুজোর পরে খবর নিতে গিয়ে কোনো মানে রাস্তার কোনো ওরা কোনো পেপার দিতে পারে না বা কোনো খবরই দিতে পারছে না যে রাস্তা হবে। এবং এমপি সাহেব উনি তো ফোনই রিসিভ করছেন না। আমরাকে মানে কি অবহেলিত করছে, আমরা কি দোষ করেছি ওনারাকে পাস করিয়ে, সেটা আল্লাহই জানে। কিন্তু আমি চাই যে ইমিডিয়েটলি যেন রাস্তাটা করুক। আর এখন বর্তমানে যে 12টা রাস্তার মধ্যে আপনার 11 রাস্তা হয়ে গেছে, আপনার পঞ্চায়েত সমিতি থেকে এবং পঞ্চায়েত থেকে যেগুলো দিদিকে বলকে ফোন করা হয়েছে, কিন্তু আমাদের রাস্তাটা এখনো ধোঁয়াশায় আছে, কোনো খবরই নেই রাস্তার। সংসদ কেন বলবে? দেখেন, যে উনি আছে এমএলএ, ফার্স্ট আমাদের এমএলএ উনি। তো এবার সংসদ বলেছে, সংসদকে উনি বলবেন, এমএলএ সাহেব বলবেন সংসদকে যে কেন হচ্ছে না। আমাদের তো কিছু করার নেই, আমরা তো বারবার যাচ্ছি, আমরা তো অনেক খাচ্ছি, কিন্তু উনি এটা করছেন না।
টালবাহানা করছে।
না, কোনো প্রতিশ্রুতি দিয়ে তো কোনো কাজ হচ্ছে না, বারবার ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিচ্ছে, কোনো কাজ তো হচ্ছে না। তা কি করে হবে বলেন?
এখন পর্যন্ত আমার জানা মনে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। এবং বিধায়ক বলছে এমপির কাছে খবর নাও, এমপি বলছে আমি খবর জানি না, কিন্তু ওনারা টালবাহানা করছেন। এবং যে 11টি রাস্তা হচ্ছে, 11টি কিন্তু বিধায়ক বা এমএলএ কোনো হাত নেই, এগুলো সাধারণ মানুষ ফোন করে করেছে পথশ্রী আন্ডারে। এখন পর্যন্ত কিছু আপডেট পাচ্ছি না। মানে আমার মনে হচ্ছে যে কাজ মনে হয় ওদের মনে কি যাচ্ছে আমি বলতে পারছি না। বিধায়কের মনে হয় কাজ করার ইচ্ছা নাই। বিধায়ককে আমরা বলছি, সে বিধায়ক কিন্তু টালবাহানা করছে।
বলতে চাই যে কাবিলপুরের রাস্তাটা আমাদের ব্লকের খুবই এমার্জেন্সি জরুরি রাস্তা ছিল। আমরা এটা বুঝেছিলাম, আমাদের গভর্নমেন্ট থাকতে কাবিলপুরের রাস্তা যোগাযোগের রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। তারপর থেকে ওই রাস্তার দিকে কেউ তাকায়নি, কোনোদিন তাকায়নি। বারে বারে ভোট এসছে, তৃণমূল প্রতিশ্রুতি দিয়েছে, তৃণমূলের যা অভ্যাস, প্রতিশ্রুতি দেয় কিন্তু কার্যকরী করে না। যেহেতু কাবিলপুরে বামপন্থীদের একটা ভালো শক্তি আছে, সেই কারণে কাবিলপুরকে অবহেলা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে। বারে বারে খলিলুর বলেছে আমি টাকা দিয়ে দিয়েছি, পিডব্লিউডিকে কথা হ্যান্ডওভার করে দিয়েছি, কাজ হবে। বাইরন বারে বারে গিয়েছে, কিন্তু কোনোদিনই রাস্তার কোনো প্রস্তাবই পাঠানো হয়নি। আমরা যা খবর পেয়েছি প্রস্তাব পাঠানোই হয়নি, সুতরাং স্যাংশন হওয়ার কোনো প্রশ্নই আসে না। কাবিলপুরের মানুষ তার যোগ্য জবাব তো নিশ্চয়ই দিবে, নির্বাচন আসছে। তবে বাইরন বিশ্বাস যে একটা মিথ্যাবাদী, এটা প্রমাণিত হচ্ছে। ওই তো এমপি কে জিজ্ঞেস করা বলে এমএলএ বলবেন, আর এমএলএ কে জিজ্ঞেস করা বলে এমপি বলবেন। যেহেতু এখন বিধানসভা ভোট আসছে, উনি এমপির দিকে বলটা ঠেলে দিতে চাইছে। আসলে দুজনেই এক জায়গাতেই আছে, একজনই দল চালায় মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী তো কাজ হয়। আর তো এরা তো শুধু ফালতু, এমএলএ এমপি যা আছে সব ফালতু। আমরা একটা বোগাস লোককে ভোট দিয়েছি, সাগরদিঘির মানুষ একটা বোগাস লোককে ভোট দিয়েছে, যে উন্নয়নের সম্পর্কে কোনো ধ্যান ধারণা নাই, কোথায় উন্নয়ন করতে হয়। অনেক জরুরি ছিল কাবিলপুরের রাস্তা, তিন চারটা অঞ্চলের মানুষ, এমনকি লালগোলার মানুষ এই রাস্তাটা দিয়ে সাগরদিঘি যাতায়াত করে।
আপনাদের রাজনৈতিক সিপিআই এর
আমরা আজকে সেক্রেটারিয়েট মিটিং আছে পার্টির, আমরা দেখব যে বৃহত্তর আন্দোলন কিভাবে করা যায়। যেভাবে ডোমকল জলঙ্গির ইসলামপুরে অবস্থান করে দীর্ঘ সময় ধরে দীর্ঘ অবস্থান করার পর বাধ্য করা যাচ্ছে ওই রাস্তা চওড়া করতে এবং রিপেয়ার করতে, সেই রকমই আমরা একটা কাবিলপুরের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য পার্টিকে অনুরোধ করব, যাতে করে সমগ্র সাগরদিঘির মানুষকে জড়ো করে আমরা একটা বড় ধরনের আন্দোলনে যেতে পারি। কারণ এটা নির্বাচনের জন্য নয়, মানুষের স্বার্থে।
আমরা
এই সামনে নির্বাচন বিধানসভা।
সভাতে 11টি রাস্তার টেন্ডার পাস হলেও কাবিলপুরের রাস্তা এখনো ধোঁয়াশার মুখে, যেহেতু সাংসদ নিজে মুখে বলেছিল যে পুজোর পর কাজ শুরু হবে, এই বিষয়ে বলবেন?
এ বিষয়ে আমি কিছু বেশি বলতে পারবো না, সংসদই বলবো এই ব্যাপার নিয়ে।